সকালের ব্রেকফাস্ট ওটস, আর এই যে তারা খেলা শুরু করেছে। বাবা এই যে প্যান্ডা, না বিয়ার, বিয়ার, এটা হচ্ছে বিয়ার।
এটা এটা হচ্ছে ভালুক ভাই।
হুম, ভালো ভাইয়া।
তুমি খুব ভালো, তুমিও খুব ভালো।
চলে এলাম রান্নাঘরে, রান্না বান্না করছি। আর আজকে একটা যেটা স্পেশাল, এত দিন পরে মশলা বাটতে বসেছি, ভীষণ কষ্ট হচ্ছে। এই যে আমি পাটাতে আজকে মশলা বাটছি, অনেকদিন হয়ে গেছে তো, এবার সেই কীরকম একটা লাগছে, মানে এখন সেই ঝাঁকি ঝাঁকি টাইপের মনে হচ্ছে, এখন জানি না ওটির জন্য নাকি। আর আজকে সকালে একটা এই যে তাল পেয়েছি, দেখতেই পাচ্ছ, এই গাছটাই ছিল আমাদের সামনে, মানে রুমের বেরিয়ে পেছনে যে গাছটা দেখাই তোমাদেরকে, সেই গাছটা থেকে। আর আজকে রান্না করছি হচ্ছে পটল আলু পোস্ত, আর হচ্ছে ডাল করব। আর ঝিঙে পোস্ত ভেবেছিলাম করব, কিন্তু ওর বাবা একদম ভালোবাসে না, তো দেখি যদি বলে যে হ্যাঁ খাবো তাহলে করবো, না হলে আর করবো না। ঝিঙে বের করে রেখেছি এই যে। আর এদিকে পটল ভাজা হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতটা হচ্ছে। আর আজকে সকাল সকাল উঠে ঘর টর মুছে নিয়েছি ব্রেকফাস্ট করেই, মেয়ের জামা কাপড়গুলো কাচাকাচি চলছে, এটা হয়ে যাক। তো চলো মশলাটা পুরো বেটে ফিনিশ করি, কেননা এখানে মশলা বাটা সব কাজকর্ম করা প্রচুর সমস্যা। আজকে আমি রান্না করেছি ডাল, আর এই হচ্ছে পটল আলু পোস্ত এবং পাঁপড় দিয়ে। এটাও আমি এখানে এসেই রান্না শিখেছি যে পাঁপড়টা ঝোলের শেষের দিকে দিয়ে দিতে হয়, তো বেশ ভালোই লাগে, খারাপ নয়।
তোমার তো সব রেডি কাকিমা, আগে
না বাবা, অনেক বড় হও জীবনে, যেগুলো চাই সেগুলো সব হও।
আমি রেখে দিয়ে চলে যাব।
তুই ওটা নিয়ে যাবি বাবা রে। দিদি ভাই দেখেছো কি সুন্দর সেজেছে, আমি এটা নিচে আছে, খারাপ দেখাচ্ছে। এই কি রে, হ্যাঁ টিচার্স ডে গিফট। চলো কুচু দিয়ে গেছে আমাকে কফি মগ, বাহ খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর। ও দিদি ভাই কফি মগ দিয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এভরিওয়ান, এই যে আমি আমি এখন একটু শুয়ে পড়েছি। বাহ, সব ঠিক ছিল, হঠাৎ করে কি ক্যাজরামি উঠলো বুঝলাম না। বাইরে থেকে ওকে কিন্তু ঘুরিয়ে নিয়ে আসছি, তারপরেও এরকম।
হ্যালো। আরে কি ব্যস্ত হয়েছি বাচ্চাকে নিয়ে। আরে কি বাচ্চাটার কালকে আবার ভ্যাকসিন ছিল, হালকা জ্বর, হালকা জ্বরও জ্বর এসেছিল যেমন আসে, আবার এখন আর কিছু নেই। এম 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 আর হ্যাঁ।
হাসবো একসাথে, কাঁদবো একসাথে, লড়াই করবো, একে অপরকে ভালোবাসবো, আমরা একসাথে থাকবো, যা করবো একসাথে মিশে করবো।
Everyone, welcome to our new vlog. আশা করছি তো সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। উঠেছি আজকে একটু বেলা করে, সাড়ে আটটায় উঠেছি। মেয়ে সারা রাত্রি মানে খুব ডিস্টার্ব করেছে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে অনেকক্ষণ আগে, অনির্বাণ খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। মেয়েকে আজকে সুজি খাইয়েছি। আমি আজকে করেছিলাম তড়কা, তো তড়কার রুটি করে নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আর রান্নাবান্না হয়েছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, একটা শুক্তো করবো। মেয়ের জন্য কিছু করতে পারিনি, মেয়ের স্নান টান হয়ে গেছে, আমি স্নান করবো। তো চলো তোমাদের একটু চটপট দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের আজকের ডাল তড়কা। আর এখানে ডালটা ফুটছে, হয়েই এসেছে, আর একটু হলেই হয়ে যায়। রুটিও ওই যে, আর এইটুকুই আসে খাওয়া। আর এখানে আজকে এগুলো সব পেরে নিয়ে এসেছি মেয়ের জন্যে, একটু একটু করে ফ্রিজে রেখে দেবো আর সেদ্ধ করে দেবো একটু একটু করে, তো ওর বেশ ভালোই হবে।
ও
এই হচ্ছে আজকের রান্না। আজকে করেছি ভাত, শুক্তো, আর এই হচ্ছে মুসুরির ডাল, আর এই হচ্ছে তড়কা ডাল। আর কিছু করার টাইম পাইনি একদমই, মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিল। গুড নুন এভরিওয়ান, এখন আমরা খেতে বসবো, খাবার দাবার সব রেডি হয়ে গেছে। তো চলো চটপট গিয়ে খেয়ে নিই, বেলা হয়ে গেছে অনেকটাই। অনির্বাণ চলে এসেছে ডিউটি থেকে, মেয়ের সাথে খেলছে সে। মেয়েও খেলো না, টুকটাক একটু খেলো। এই যে
ও আড্ডা কর,
দেখো, আর একজনে খাবি খাচ্ছে, বাবা খাবে না, ও এখনো বাবার কাছ থেকে আসবে না খাবার দেখে। আচ্ছা না আসো বাবা একটু খেয়ে নি। গুড ইভিনিং এভরিওয়ান, ফ্যানটা দিয়ে দাও না,
একটু দিয়ে একটু দেবো, একটু দে, একটু এইটুকু দে, দেখা।
দরকার নেই, ঘি ঠি আছে।
এখানে বসো, আসো।
হ্যাঁ।
তার বাবা খাচ্ছে, তার দিকে তাকিয়ে আছে। আমি খেলাম হচ্ছে রুটি তড়কা, আর ওর বাবা খাচ্ছে হচ্ছে বাটার ব্রেড। কালকে আবার যাব হচ্ছে মেদিনীপুর শ্বশুরবাড়ি। তো কালকে হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্মদিন, কালকে আবার গণেশ পুজো। তো ভাবছি ঘরে একটু ছোট্ট করে মানে ঠাকুরকে জল মিষ্টি দেবো। ওর বাবাকে বললাম সকালে গিয়ে একটু গণেশের জন্য লাড্ডু নিয়ে এসো, আর যদি মোদক পাওয়া যায়, জানি না এখানে মোদক পাওয়া যাবে কি না, পাওয়া যেতেও পারে, হয়তো গণেশ স্পেশাল পাওয়া যেতে পারে, দেখা যাক, যদি পাওয়া যায় আনতে বলবো অবশ্যই। তবে লাড্ডুটা আনাবো, আর ফল টল আছে টুকটাক, সেগুলো দিয়ে একটু পুজো দিয়ে দেবো ঘরেই। তো চলো এখন একটু বসি, প্রচণ্ড গরম আজকে। রান্না করবো হচ্ছে ওই ডাল তরকা শেষ হয়নি, ওইটুকুনো ডাল তরকা আমি ভেবেছিলাম যে আরও বেশি করে করবো, সেই ডাল তরকা সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, এই একটু আগে খেলাম, রাত্রিরেও খেতে হবে, মানে চারবার এক ডাল তরকা রান্না করে চারবার করে খেতে হচ্ছে। আর আজকে রান্না করবো হচ্ছে চিংড়ি মাছের ভাজা, ও যেটা পছন্দ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে, এই যে পুটু কান্না করছে। তো আর হচ্ছে মাছের ডিম ভাজা আর ডাল ভাত। আর ওর হচ্ছে খিচুড়ি হয়ে গেছে আলাদা, ওকে খাওয়াবো একটু পরে, কেন ওর ঘুম ঘুম চোখে চলে এসেছে। শোনা শোনা, ডাকো ডাকো ডাকো, আয় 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 আয়, ডাকো ডাকো ডাকো, ওই একে ডাকো একে ডাকো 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 ডাকো, আয় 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 আয়। এইটা কে দিয়েছে? হুম, আঙ্কেল দিয়েছে, কাকা কাকাই দিয়েছে এটা, কাকিমণি আর কাকাই দিয়েছে। এই দেখো, এই যে এই যে শোনা, এই যে এই যে এইটা কে? একটু ডাকো, আয় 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 আয়, ডাকো ডাকো। আচ্ছা তাই তাই দাও, তাই তাই তাই, মামার বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চড় নাই তাই। আচ্ছা ফড়িং বাবুর বিয়ে, আরে ফড়িং বাবার বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুলাচি মাথায় দিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুলাচি মাথায় দিয়ে, ফড়িং বাবার বিয়ে। আচ্ছা মাম্মা, মাম্মা এরকম ডাকো তো, ডাকো তো, আয় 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 আয়, ডাকো ডাকো, কুচু দিদিকে ডাকো, আয় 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 আয়, কুচু দিদি আয়, ডাকো, আয় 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 আয়, কুচু দিদি আয়, কুচু দিদি ভাই আয়। আচ্ছা ডোডোকে ডাকো, ডোডো ডোডো আয়, ডোডো রে আয় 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 আয়, ডোডো আয়, আয় ডোডো আয় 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 আয়, ডোডোকে ডাকো সোনা, আয় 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 আয়, ডোডো আয়, ডোডো আয়, হ্যাঁ ডোডো আয় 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 আয়, সোনা ডোডোকে ডাকো, আয় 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 আয়, তাই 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 তাই, আমার এরকম করো তো,
করো। দেখো দেখো জল আমার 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 খাওয়ার দরকার নেই, ও খাবে জল। শীতই ভালো,
না না, জল পড়ে যাবে পুরো। বাবা, তো চুলের স্টাইলটা তো হেভি হয়েছে রে।
ওকে একটু দিতেই হবে।
তার আগে একটা আমাদের উত্তর কলকাতার এক্স স্টুডেন্টদের একটা র্যালি ছিল নেতাজি স্কুল টু শ্যামবাজার, ওখানে আমার আরো অন্যান্য আছে।
খেয়েছে, একটু জল ছিল সেটা খেয়ে নিল। আরো
কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? এখন রাত একটা বাজে। দেখা যাক কতক্ষণ পারি দাঁড়িয়ে থাকতে, ততক্ষণ তো চেষ্টা করবোই। ভয় করছে না এখানে একা দাঁড়িয়ে থাকতে?
তরকাটা।
ও তড়কা, তুই কি ভাজা ভাজা নিসনি?